মারা বারান্দাই করতেছে আর কি, দাঁড়িয়ে রয়েছে। দেখেন বৃষ্টির জল অবস্থা, বাড়ছে কমেছে। এবার বৃষ্টি কমছে, এবার বৃষ্টি কমছে। ওই যে এটা
খাইতে না কোনখান যায় না, নষ্ট করবার নিবে।
পরে কমুন, পরে কমুন। সাধু কেমনে কি শুনে যাও, এটা ধনি দাও ওন থেকে, কোন থেকে আই মা দুর্গা হইতে।
বাবা ভগবতী মা দুর্গাকে হরি হরি বলা হরি বল।
এই যে সাধুর ধ্বনি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
বৃষ্টি হয়ে গেছে গা,
হ্যাঁ।
বৃষ্টি হয়ে গেছে গা, বৃষ্টি গেছে গা। তো আমার মন্দিরটা ঝাড়ু দাঁড়ো দিয়ে আর কি মোটামুটি নেপা শেষ। তো আজকে নেপা মোটামুটি পরিষ্কার করলাম। আবার দু একদিন পর পূজার গাড়ি গাড়ি আর কি 2-4 দিন আগে থেকে নেপা ধরবো। এই মন্দিরটা আমার একবারে আসলে কি জায়গা পয় পরিষ্কার থাকলে মায়ের দেখতে খুব সুন্দর দেখা যায়, মনও পরিষ্কার লাগে।
মনও পরিষ্কার লাগে।
কিন্তু মা কিন্তু তা না, মা কিন্তু জনে বনে জঙ্গলে সব জায়গায় থাকে, সে সব জায়গায় থাকে। কিন্তু আমার মনের পরিষ্কার করতেছি, কিন্তু মার মনে ঠিকই পরিষ্কার আছে, কিন্তু আমাকে মনে হলো অপরিষ্কার। তো আপনাকে শারদীয় দুর্গা পূজায় সবারই নিমন্ত্রণ হলো, আপনারা সবাই আসবেন। আসলে আমরা খুবই আর কি মানে সবাই খুশি হবো।
গর্বিত,
হ্যাঁ, আর মায় তো আরো খুশি হবো, মায় আরো খুশি হবো।
আমার মন গর্বিত হবে।
সে কারণ হলো মায়ের কাছে সব সন্তান হ্যাঁ উপস্থিত হবো, মায় তো আনন্দে মনে করেন যে বুকটা ভরে যাবো।
দশজন যেখানে, দশজন যেখানে ভগবান সেখানে।
দশজন আসলে, দশজন যদি উপস্থিত আসে তাহলে কিন্তু মায়ের মনটা মনে করেন যে আনন্দে বুকটা ভরে যায়। যে মায়ের সন্তান যখন এক একজন এক এক জায়গায় যায়, তখন যখন কিনা কাছে আসে, বাপ মার বগলে আসে, তখন কিন্তু মানে আনন্দটাই আলাদা। এই কারণে জগতে মায়ের চৈতন্য সবাই সন্তানই। তো আমি সকালবেলায় অনেক কাজ কাম করলাম, অনেক কিছু করলাম। তো মন্দিরটা কালকে যারা আর কি এই ঠাকুর বানাইছে, তার যে যারা ঠাকুরের কাজকাম করছে তাও কাজকাম মোটামুটি কালকে শেষ হয়েছে, রং টং করা শেষ। তো আজকে মন্দিরটা ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু কমপ্লিট করে আমি নেপা পূজা শেষ দিলাম। তো আর কাজের মধ্যে তো সুমনদার বাপের জন্য টাকা পাঠিয়েছিল, তার জন্য আমাকেও জন্য পাঠাইছে, সবার জন্য পাঠাইছে। আমি যাইতেছি সুমনদের বাড়িতে। তো এগুলো আমার আগেই দেওয়ার লাগছিল, বললাম দিতে পারিনি, কাজের ঝামেলায় আর কি। আজকে যাইতেছি। আর আকাশও তেমন একটা পরিস্থিতি ভালো না, কালকেও বৃষ্টি বৃষ্টি গেছে, আজকেও বৃষ্টি। তো আজকে সকালে বৃষ্টি হয়ে গেছে। যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন যে সবাই জানি সুস্থ থাকে, ভালো থাকে। তার জন্য যে সে সবাইকে যে মার প্রতি যে অনেক তার ভক্তি আছে, জানি এই ভক্তিটা জানি চিরজীবন জানি থেকে যায়, এটাই আশীর্বাদ করেন। আর সবারই যে সুখে সংসারে সবাই জানি এভাবে চলতে পারে, কাটিতে পারে। তো তারপরে বাবারে রাস্তারে তো আমি যেতে থাকি, রাস্তা একটু একটু দূরে আছে, আপনারা দেখেন। তো আমি যাইতেছি যে দাদার কথা কি বলুম, কিন্তু আসলে সে একটা মহান ব্যক্তি, সে একটা খুবই আর কি মহান আর কি, সে একটা অনেকই আর কি তার কাছে সবাই যেমন মায়ের কাছে যেমন যে পৃথিবীর সবাই সমান, দাদার কাছে তো মানে তার কাছে সব সমান। তো আমি যাইতেছি যে দাদার কথা কি বলুম, কিন্তু আসলে সে একটা মহান ব্যক্তি, সে একটা খুবই আর কি মহান আর কি, সে একটা অনেকই আর কি তার কাছে সবাই যেমন মায়ের কাছে যেমন যে পৃথিবীর সবাই সমান, দাদার কাছে তো মানে তার কাছে সব সমান, তার কাছে কোনো ই নাই, কারণ ছোটো বড় নাই, সবাই একইভাবে দেখে, সবাই মায়ের মতো দেখে, যে মায়ের মতো ভালোবাসাটাই দাদার ভিতরে আছে। কিন্তু আমরা যে পৃথিবীর বুকে মায়ের, আমরাও মায়ের সন্তানই, আমরাও জন্ম নিয়েছি, কিন্তু ভগবান আমরা যে কোন ইয়ে আছি আমরাও বলতে পারবো না যে আসলে তার যে কাজ কাম, যে ধর্মীয় প্রতি একটা ভক্তি, এই ভক্তিটা জানি মাই এটাই তার আশীর্বাদ করে, ভক্তিটা জানি চিরজীবন থেকে যায়। তারপরে মাই এরা সবাই জন্য আশীর্বাদ করবো, কিন্তু মাই সবই দেখে, সব কিছু দিই, সবারই সবটা দেখে যে কি আমরা যে কি করি না করি। আমরা আসলে আমরা তো অদম, আমরা কিছু বুঝি না, জ্ঞান নাই, বুদ্ধি নাই, কিন্তু এই ভালো পৃথিবীটা চলতেছে এই সমস্ত ভালো লোকের জন্য চলতেছে, কিন্তু আমাকে জন্য না আর কি। এই যে এইরকম মহান ব্যক্তির জন্য আর কি দুনিয়াটা চলতেছে, পৃথিবী চলতেছে। তো আমি তো এই যে আইসা পড়ছি, তো আমি এসে পড়ছি মেশা করতে। মেশা কালকে এই বই কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
হ্যাঁ,
খুব ভালো লাগলো। আমি তো চলে আসছি, আবার যাবো।
যাই এই যে সেই যে কৃষ্ণ মামা পাঠিয়ে দিছে, টাকা দিয়েছিল, আমি ওর কিনে আনছি একটা ধুতি, একটা পাঞ্জাবি আর গেঞ্জি।
এমনি তো আমি তার আশীর্বাদ করবাম,
না, এটা আশীর্বাদ করবা, ভগবান জানে তারে মঙ্গল করে।
ভগবান জানে তারে মঙ্গল মতো রাখে, যে আশা করে আশা পূর্ণ করে ভগবান।
হ্যাঁ, সে এটা আসলে মহান ব্যক্তি। আমি কিন্তু কেমনি কি আমি কোনো মাপ একটু খুলে দেখবা কিছু মানে ছোটো অনেক বড় একটু গাইতে অনেক, তাছাড়া না না এটা পাল্টান যাবো, অসুবিধা নেই।
আরে মানুষ মানুষ
আমি দাদা পাঠাইছে কৃষ্ণ মামা, তার জন্য আশীর্বাদ করবা। আর এই দাদার নমস্কারটা আমি দিলাম, তুমি দাদার আশীর্বাদ করো, দাদা জানি সুষ্ঠুভাবে জানি মায় ভালোবাসে, এটাই আশীর্বাদ।
আশীর্বাদ কথা চাইলে ভগবান জানে তার পূর্ণ করে।
হ্যাঁ
খুব সন্তুষ্ট হয়েছি আমি, সন্তুষ্ট হয়েছি, ভগবান যেন তারও সন্তুষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই মায়ের কাছে কামনা করে নেবো, আশীর্বাদ করে। কালার খারাপ হয়েছে না ওরা, এটা আমার ইয়ে পছন্দ নিয়েছি। আরেকজনে বললো না আমি খুব ফর্সা মানুষ, খুব সুন্দর দেখা দেবো। আমি বললাম ভাই সাথে একবার ফর্সা, একদম ফর্সা।
খুব ভালো।
তো আমি এই যে মাইসারে কাপড় চোর আনছিলাম, কাপড় চোরটি দিয়ে আসলাম। যাই গেল পাঞ্জাবিটা পরাইছি, ধুতিটা পরাইতে পারিনি, ধুতি পরা আসলো যে বাসটা খাওয়ার নাগে দেখে যাই কল এই পাঞ্জাবি পরাইছি, গেঞ্জিও আসলো, গেঞ্জিও রয়েছে বাসের মধ্যে রয়েছে, পূজার মধ্যে আর কি, সপ্তমী পূজার দিন পরবো। এখন মাইশা খুব খুশি হয়েছে। তো সবারই আপনি সবাই আর মাইশার জন্য আশীর্বাদ করবেন, তো মাইশাও সবার জন্য আশীর্বাদ করব, আমরাও মায়ের কাছে আশীর্বাদ করবো যে দাদা দানি ভালো থাকে সবাই। দাদার জন্য আশীর্বাদ করব, কি দাদার জন্য না সবার জন্য মায়ের কাছে আশীর্বাদ করি। মা তো সবারই, সব সন্তানই তো সবার কাছে সমান, কেউ ব্যক্তিগত কোনো আশীর্বাদ না, যে মায়ের কাছে আশীর্বাদ করি, মায় জানি আশীর্বাদ করে সবাইকে জানি, পৃথিবীর সন্তান সবাইকে, তার সন্তান জানি সবাইকে ভালো রাখে, এটাই আমার কাছে কামনা, আর কিছু চাওয়ার নাই। আমি আর কি বলবো, আমার তো বলার মতো যে বলতেও পারি না, কারণ হলো সেরকম ভাষা আমার নেই, বলতে পারি না।
তো আপনারা ভালো থাকবেন, তো সুস্থ থাকবেন। আমি যাইতেছি বাড়ির দিকে। আর আমার দেবতার মতো দাদা, তার জন্য আমার হাজার হাজার একটা প্রণাম রইল, মাসিমার জন্য প্রণাম রইল। আপনারা সবাই ভালো থাকবেন। তো পূজার নিমন্ত্রণ রইল যে আপনারা সবাই আসবেন। যদি আপনার চরণ ধুলি পাই তাহলে আসলে মনে করুন যে আমি স্বয়ং ভগবানের চরণ ধুলিতে আমি ভক্তি করতেছি, চরণ পাইতেছি আর কি, চরণ পাইতেছি স্বয়ং ভগবান। আমি আসলে স্বয়ং ভগবানই দাদা। তো এরপরে বাড়িতে যাইতেছি, তো এর বাকি কি কি আর কি করব কাজ কাম তো আপনার সাথে আর কি শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। এই যে ঘুরি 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 বৃষ্টি নামছে আবার। বৃষ্টি আজকে সারাদিনই, কিন্তু আজকে বৃষ্টিটা সারাদিনই কম আর কি। এই আজকে বৃষ্টিটা একটু বেশি হয়ে নামতেছে।